সন্দেশখালি যাওয়ার পথে ভোজের হাটে পুলিশি বাধার মুখে ৬ সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম। সেখানে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন টিমের সদস্যরা। প্রিভেন্টিভ ধারায় গ্রেপ্তারও করা হয় তাদের। অপরদিকে ধামাখালিতে এক মহিলা আইনজীবীকে সন্দেশখালি ঢোকার মুখে বাধা দেওয়া হয়। সন্দেশখালিতে মহিলাদের আইনি সুরক্ষা খতিয়ে দেখার জন্য যেতে চান তিনি, এমনটাই দাবি করেছেন আইনজীবী পারমিতা দে।
মা বোনদের কথা কেন শোনার অধিকার নেই আমাদের?
রবিবারও উত্তপ্ত সন্দেশখালী। ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে সকাল থেকেই বাধাপ্রাপ্ত হতে হচ্ছে। তারা যখন সকালবেলা Kolkata র হোটেল থেকে রওনা শুরু করেন সন্দেশখালীর উদ্দেশ্যে, প্রথমে পুলিশ সেখানে তাদেরকে আটকায়। বেশ কিছুক্ষণ বাকবিতণ্ডার পরে তারা রওনা দেন, কিন্তু তারপর ভোজেরহাটে এসে ফের তাদেরকে আটকে দেওয়া হয়। 144 ধারা চলছে এই যুক্তি দেখিয়ে কোনো রকমে কিন্তু পুলিশ তাদেরকে আসতে দিচ্ছে না এই মুহূর্তে সন্দেশখালীতে। আর ঠিক এই কারণে ভোজেরহাটে একেবারে রাস্তার মধ্যে বসে পড়ে তারা অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন। একদিকে যখন ভোজেরহাটে আটকানো হয়েছে বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে, ঠিক একই সময় ধামাখালিতে কিন্তু আটকে দেওয়া হয়েছে এক আইনজীবীকে, এবং একই সঙ্গে তিনি কিন্তু একেবারে সোশ্যালিস্ট, এবং তাকেও কিন্তু বলা হচ্ছে যেহেতু 144 ধারা চলছে এবং সেই কারণে কোনো রকমেই তাকে যেতে দেওয়া হবে না। এবং এই জায়গায় দাঁড়িয়েই সেই মহিলা আইনজীবী প্রশ্ন তুলছেন, যদি তৃণমূলের নেতা মন্ত্রীরা বা অন্য যে কেউ সেখানে যেতে পারেন তাহলে তাকে কেন আটকানো হচ্ছে? তো আপনাকে কি বলা হচ্ছে এখান থেকে?
আমাকে যেতে দেবে না, কারণ বলা হচ্ছে এটা ডেঞ্জার প্লেস। ওনারা এতজন আছে, ডেঞ্জার হবে কেন? আমার সঙ্গে কেউ চাক তাহলে। 144 লঙ্ঘন করছি না, সঙ্গে কাউকে আনিনি, আমি একা এসেছি। বিশেষ বিশেষ জনের জন্য বিশেষ বিশেষ প্রোটেকশন। আমি যাব, আমি এখান থেকে হেঁটেই যাব। পুলিশ যদি আমাকে অ্যারেস্ট করতে চায় করবেন।
প্রয়োজন হলে তার সঙ্গে কেউ যাক সন্দেশখালীতে, প্রয়োজন হলে তাকে সমস্ত রকমভাবে একবার চেক করে নেওয়া হোক যাতে তার কাছে কোনো অস্ত্র রয়েছে কিনা, বা তিনি যে কোনো রকমে সন্দেশখালীর পরিস্থিতিকে উত্তপ্ত করতে যাচ্ছেন না সেই কথাও কিন্তু তিনি বারে বারে করে বলছেন।
আমি একজন সোশ্যালিস্ট, আমি একজন অ্যাডভোকেট। সব থেকে বড় কথা আমার একজন পরিচয়, আমি একজন আইনজীবী। ওনারাও আইনের রক্ষক, আমিও আইনের রক্ষক। আমি সম্পূর্ণভাবে আইনকে মর্যাদা দিতে জানি এবং আইনের রক্ষা করার দায়িত্ব আমারও রয়েছে। আমি যাব মা বোনদের কাছে, এটা আমার পুরো পুরো দৃঢ় প্রতিজ্ঞা। তাতে যদি ওনারা আমাকে মনে করেন আনলফুল তো কোনো কিছু করছে না, চেকিং করুন। ওনাদের বলছি আমাকে চেক করুন, যদি মনে হয় কোনো অস্ত্র নিয়ে ঢুকছি, কিছু নিয়ে ঢুকছি, ঢুকতে দেবেন না।
পুলিশ এবং র্যাফের পক্ষ থেকে একেবারেই তাকে কার্যত ঘিরে রাখা হয়েছে এবং রাস্তাতেও কিন্তু বাঁশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু একেবারে ফেলে দেওয়া হয়েছে। তাই সব মিলিয়ে রবিবারও যে উত্তপ্ত হবে সন্দেশখালী এমনটা কিন্তু একটা আগাম ভাবে একটা সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে ইতিমধ্যেই। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Dhamakhali.